Bangla health tips থেকে স্বাগতম। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে কাশের সমস্যা ভোগেন বা যাদের খুসখুসি কাশ, যারা লং টাইম কাশের সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা ভালো কোন সিরাপ খাবেন সেটা জানেন না, সেজন্য আপনাদের জন্য নিয়ে আসলাম এই dextrim syrup অথবা টুসপেল সিরাপ। এই দুটোই হচ্ছে আপনার বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি সিরাপ। যাদের লং টাইম খুসখুসি কাশ বা যাদের হালকা শ্বাসকষ্ট ভাব ইত্যাদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রে এটা আপনারা খেতে পারেন। ডেক্সট্রিম খাওয়ার নিয়ম, ডেক্সট্রিম হচ্ছে আপনার 2 চামচ করে দিনে 3 বেলা করে খেতে হয়। এটা খুবই ভালো মানের একটি সিরাপ। যাদের লং টাইম আপনারা কাশের সিরাপ প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। দেখছেন তুষফেলও আপনার মোটামুটি ভালো। এটা হচ্ছে যাদের বুকে জমাট বাঁধা কাশ ইত্যাদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা তুষফেল ব্যবহার করে দেখতে পারেন। এটা অনেক কার্যকরী একটি সিরাপ। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।